अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
কে জানে আমার কেন ভয় করছে, আবার অন্য কিছু। না না, নিহার, নিহার বাবা, নিহার দরজা খোল। পিসিমা দরজা খুলুন। নিহার,
5 মিনিটের মধ্যে জ্ঞান চলে আসবে, তাড়াতাড়ি করো।
নিহার, তাড়াতাড়ি নিজের গায়ে ছুরি বসাও।
নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু চোখ খুলুন।
তুই এসে গেছিস বৌমা?
নিহার বাবু, পিসি ঠাম্মা, নিহার বাবুর কি হয়েছে? উনি চোখ খুলছেন না কেন? নিহার বাবু,
আমার সাথে কথা বলতে বলতে ও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। আমি ওকে জলের ছিটা দিই, যদি জ্ঞান চলে আসে।
মা এরকম চিৎকার করছেন কেন পিসি ঠাম্মা?
জানি না, আমি দেখে আসছি, তুই ছুটকুকে দেখ। হ্যাঁ,
নিহার বাবু চোখ খুলুন। নিহার বাবু, নিহার বাবু।
নিহার দরজা খোল। এসব কি পিসিমা, দরজা খুলছিলেন না কেন?
আমি কিছু শুনতেই পাইনি। এই বয়স বাড়ার সাথে সাথে না সমস্ত শক্তি যেন ছিনিয়ে নিচ্ছে।
যাকে, নিহার কোথায়?
নিহার নিচে নিচে রয়েছে।
হ্যাঁ, নিচে।
হ্যাঁ,
নিহার বাবা, কি হয়েছে? ওঠ।
রচিতা, কি হয়েছে আমার? আমি হঠাৎ করে নিচে কেন?
নিহারবাবু, আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন।
কি?
হ্যাঁ।
কখন? আর আমার কিছু মনে পড়ছে না কেন? আমার মাথাটা ব্যথা করছে।
বাবা, ওঠ ওঠ বাবা, ওঠ ওঠ।
আমার ছুটকু।
রুচিতা, ওকে ঘরে নিয়ে যাও, আমি ওর জন্য লেবুর জল আনছি। এসব কি ছিল পিসিমা?
কি?
আপনার বন্ধুর পুজোর কোনো ফল হয়নি নিহারের উপর।
আরে পুজো তো করতেই পারলো না। আরে আসার আগেই ওকে কোনো জরুরি কাজে ফিরে যেতে হলো।
কি?
হ্যাঁ,
নিহার, এই ছুরি দিয়ে নিজের প্রাণ নিয়ে নাও।
এই মেয়েটা এত তাড়াতাড়ি কি করে ফিরে এলো? সব কাজে বাধা হয়ে দাঁড়ায়। দাঁড়া ছুটকু, তুমি পিছনে দরজা দিয়ে চলে যাও। রক্তের বদলে তো রক্ত নিতে পারলাম না নরেশ, কিন্তু তোর সারা জীবনের অর্জন করা সম্পত্তি আমি ছিনিয়ে নিলাম। মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। এইবার শুরু হলো এই পরিবারের আসল সর্বনাশ। এইবার নেব আমি আমার দ্বিতীয় প্রতিশোধ।
নিহারবাবু, আপনার হঠাৎ মাথা ঘুরে গেল কিভাবে?
জানি না রুচিতা, পিসিমণির বন্ধুর সঙ্গে কথা বলছিলাম, জানি না কখন মাথা ঘুরে গেল।
পিসি ঠাম্মার বন্ধু?
কেমন অদ্ভুত টাইপের ছিল, আর পিসিমণির থেকে বয়সও খুব কম ছিল।
যাই হোক, সকাল থেকে আমি খুবই চিন্তায় ছিলাম, কিন্তু আপনাকে সুস্থ সবল দেখে আমার এবার ভালো লাগছে। চলুন আপনি গিয়ে বিশ্রাম নিন। সকাল থেকে এত কাজ করেছেন যে হাতেও কালি লাগিয়ে দিয়েছেন।
ইঙ্ক?
কিন্তু রুচিতা, কাজ তো আমি ল্যাপটপে করেছিলাম, তাহলে ইঙ্ক কোথা থেকে লাগলো? রুচিতা, আমার খুব অদ্ভুত লাগছে। হয়তো বাবা যে দায়িত্বটা দিয়ে গেছে সেটার জন্য একটু ভয়ে আছি। I just hope দাদার বাবা তাড়াতাড়ি ফিরে আসুক। আর
দেশের রাজনৈতিক পরিস্থিতি ঠিক না হওয়ায় পুরো প্রজেক্টটাই বাতিল হয়ে গেল। দেখি এরপর তাহলে কি হয়।
I hope যেন সবকিছু ঠিক হয়ে যায়। যাকগে, বাড়ি যাওয়া যাক। সবাই তোমাকে তাড়াতাড়ি দেখে চমকে যাবে।
এই ওয়াচম্যান কোথায় চলে গেল? কোথাও দেখতে পাচ্ছি না।
নিশ্চয়ই এখানেই কোথাও আছে। তাছাড়া বাড়িটা একটু বেশি চুপচাপ হয়ে আছে।
চল ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ।
কি হলো, কেউ খুলছে না কেন? প্রণাম।
ঋতু,
অদ্ভুত ব্যাপার, কেউ সাড়া দিচ্ছে না।
বাবা দেখি যদি কোনো জানলা খোলা থাকে।
প্রতীক বাবা, একটা কাজ করি, অফিস ঘরের দিক থেকে ভেতরে যাই। ঘরগুলো এত অন্ধকার, কেউ লাইট জ্বালায়নি? অদ্ভুত,
বাবা, বাড়িতে কোনো চোর ঢোকেনি তো?
এখানটাও পুরো অন্ধকার। প্রতীক, মোবাইলের টর্চটা জ্বালো।
হ্যাঁ বাবা।
কি হলো প্রতীক?
বাবা, ওখানে কেউ একজন ছিল। আমার মনে হয় আমাদের পুলিশকে ফোন করা উচিত।
হুম।
Poonam,
ঋতু,
মা,
ঠাকুমা, মা,
কি হচ্ছে সব? এরা তিনজন খাঁচার মধ্যে আর খাঁচার গায়ে কারেন্ট। নেহা, রুচিতা আর পিসিমা কোথায়? নেহার, রুচিতা,
বাবা, বাবা, তুমি এগিয়েও না, ওতেও কারেন্ট থাকতে পারে।
এসব কি হচ্ছে? আমার পুরো পরিবারের সবাই খাঁচায় বন্দি কেন?
বাবা, প্রিয়াকে কোথাও দেখছি না, আর না ঠাকুমা কোথাও আছেন।
আমি এখানে বসে আছি।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।